আমি বাংলাদেশ টেলিভিশনের একজন এনলিস্টেড আর্টিস্ট, আমি শিল্পী ভাতা পাই। এটা আপনারা আসলে জানেন না, তো বিষয়গুলো আমি ক্লিয়ার করে দিলাম যে আপনারা মনে করেন কি আমরা লাইভ প্রেজেন্টার, আমি স্পেশালি, আমি কিন্তু একজন লাইভ প্রেজেন্টার না, তো আমার মানহানির বিষয়টা টোটালি ডিফারেন্ট হবে, কারণ আমি বাংলাদেশ টেলিভিশনের একজন এনলিস্টেড আর্টিস্ট। আমি আসলে আপু এতদূর যেতে চাইনি, আমি ইগনোর করেছি, ইগনোর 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 করেছি। বাট আজকে যে এলিগেশনটা দেওয়া হয়েছে, আমার ব্যারিস্টার আমাকে বলছে যে আপু এটা আপনার মানহানি হচ্ছে, তো আপনি কেন চুপ করে আছেন? আপনি কল দেন, মোনা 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 ম্যামকে কল দেন। আমার ব্যারিস্টার কথা বলতে চেয়েছিল, আমি বলেছি না, আমি বলবো, আমি বলবো এবং কলগুলো রেকর্ড করবেন আপনি। ঠিক আছে আপু, আপনি তাহলে আমাকে জানান, কারণ আমি একটু বের হবো তো আবার।
আপু, আমি পোস্টটা ডিলিট করে দিচ্ছি এবং আমি যেহেতু ট্রু কলারের ব্যাপারটা জানি না, আমি অবশ্যই এটা নিয়ে পোস্ট করে দেব, কারণ যেহেতু আমি ট্রু কলারের ব্যাপারটা আমি এখন জানতে পারলাম, আমি জানতাম যে
আর আপনি যে লিখেছেন যে আমি আপনাকে বিকাশে টাকা চাওয়ার পর টাকা দিইনি এবং আমি নক দিয়েছি, আপনি কি ওনার? এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন আপু, কারণ আমি আপনাকে নক দিয়েছিলাম একটা অ্যাওয়ার্ড ফাংশনের জন্য, নট বিকাশে টাকা পে করিনি সেটার জন্য।
আপু সেটা তো আমি জানি না যে আসলে আপনি কিসের জন্য আমাকে নক দিয়েছেন, তো সেটা তো আপু আমি বলতে পারবো না।
আপনি একটু জানবেন আপু, এবং আপনি টাইমটা দেখবেন যে February, March, April, May, June, July. তো অবশ্যই 5 মাস পর আমি আপনাকে কেকের পেমেন্টের জন্য নক দিব না, তাই তো আপু?
কেকের পেমেন্টের
আসলে বিষয়টা আপনাকে ইন্ধন যোগাচ্ছে যিনি, তার জন্য আপনি বিপদে পড়ে যাবেন, উনি কিন্তু বিপদে পড়বে না। যারা ইন্ধন যোগায় তারা কিন্তু বিপদে পড়ে না, পরে যারা হচ্ছে ইন্ধন যোগায় কাজটা করে। কারণ আপনার পেজ থেকে এগুলো পোস্ট হয়েছে, তো আপনি হচ্ছে এটার আসামি হয়ে যাবেন বা আমি আসামি হয়ে যাব। যদি আমি কাজটা করি আমি আসামি হব, আমি গ্রেফতার হব। এটা একটা ব্যাগে দিয়ে দাও, আমি বের হবো আর। ঠিক আছে আপু, তাহলে আপনি জানান আপনাকে যে ইন্ধন যোগাচ্ছে তার সাথে আপনি কথা বলতে পারেন, উনি হয়তো আবারও লাইভে চলে আসবেন এবং এগুলো নোট হবে। উনি যে লাইভে আসছেন, লাইভ গুলো কিন্তু আমরা রেকর্ড করে রেখেছি, ডাউনলোড করে রেখেছি। তো এই বিষয়গুলো নিয়ে আমি আসলে আর কথা বাড়াতে চাচ্ছি না। আমি চাচ্ছি আপনি এখন থানা পর্যায়ে গিয়ে জিডি করেন যে আপনাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছে বরিশ_হক, এবং সেটার ইনভেস্টিগেশনটা হয়ে যাবে।
না, ট্রু কলারের ব্যাপারটা যদি আমি আপনাকে বারবার একই কথাই বলছি, হয়তো আপনার ডিস্টার্ব ফিল করতে পারেন।
না, এটা তো আপু আপনাকে ক্লিয়ার করতে হবে যে আপনি যে পোস্টটা করেছিলেন এটা ভুল, আর পোস্টটা এখনো ডিলিট হয়নি আপু, আপনি কাইন্ডলি একটু দেখবেন।
আপু, আমি একটা ফোন দিয়ে কথা বলছি এবং এই ফোন থেকেই আমাকে ডিলিট করতে হবে করলে।
ঠিক আছে, আমি রাখছি, আপনি আমাকে করে জানান, আপনি আরেকটা পোস্ট দিয়ে আমাকে জানান। ঠিক আছে, thank you.
আমাদের প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। জাস্ট ফর your টাকা, আপনি না জেনে করছেন না জেনে করছেন এটা তো আমরা জানি না, কিন্তু আপনি পোস্ট করছেন, এটা হচ্ছে রিয়েলিটি। তো আপনি অবশ্যই মানুষের নামে একটা জিডি করবেন। এটা দ্রুততম ইনভেস্টিগেশন করার জন্য যা যা লাগে আমি করবো। আপনি যে জিডি কপিটা আমাকে পাঠাবেন, আমি এরপর এটা ইনভেস্টিগেট করার জন্য যা দরকার সেটা করবো। কারণ আপনি অনেক পোস্ট করছেন, আপনি চান, আপনি যেখানে আপনার কষ্ট ছিল আপনি বলছেন আমার আমরা কিছু করি, আপনার টাকা নিয়ে আপনি পাবেন। এই জিনিসটা আগেই সলভ করা যেত, এটা যে আপনি।